আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে শিখব দৈনন্দিন ব্যবহৃত খুবই গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি সেন্টেন্সেস বাংলা সহ। বাংলা আজ কি বার, ইংরেজি What day is it today? What day is it today? Next. Bangla তোমার বড় ভাইয়ের নাম কি? এখানে হবে তোমার বড় ভাইয়ের নাম কি? English What's the name of your elder brother? What's the name of your elder brother? Next. আমার বড় ভাইয়ের নাম সুমন। English The name of my elder brother is Suman. Next. Bangla তুমি এখানে কি করো? What do you do here? What do you do here? Next. আমার এখানে একটু কাজ আছে। I have a little bit work here. I have a little bit work here. Next. আমার একটি কাজ আছে। এখানে কিন্তু একটি কাজ, এখানে একটু বলে নাই, সেজন্য হবে I have a piece of work. Work হচ্ছে আনকাউন্টেবল নাউন, সেজন্য একটি বোঝাতে সেখানে আমরা ডিটারমিনার ব্যবহার করব a piece of. I have a piece of work. Thanks a lot for watching this video.